প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mirza Agro News বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে কথা বলবো লাউ গাছ নিয়ে। লাউ গাছ লাগানোর পরে আপনারা লাউয়ের যে ডগাটা মানে ফলন বৃদ্ধি করার জন্য যে কাজটি করবেন সেটা হচ্ছে লাউয়ের ডগা কর্তন বা ফার্স্ট কাটিং বা সেকেন্ড কাটিং এবং থার্ড কাটিং, এই বিষয় নিয়ে চলুন সরাসরি কাজ করি এবং দেখাই। দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন যে গোড়া থেকে একটি লাউ গাছের ঠিক এভাবে পাতাটি গুনে নেবেন। প্রতিটি পাতা গুনে যেখান থেকে পনেরো পাতা হয় ঠিক সেখান থেকে আপনাকে প্রথম কাটিংটা করতে হবে। এটাকে বলে ফার্স্ট কাটিং। আমরা ফার্স্ট কাটিংটা আপনাদের দেখাবো কিভাবে করবেন। ফার্স্ট কাটিংটা লক্ষ্য রাখেন যে আমরা এইখানে আমাদের পনেরো পাতা, ঠিক আমরা এখান থেকে একটা ভালো চাকু, ব্লেড অথবা ছুরি দ্বারা কেটে দেব। এই যে আমরা এখানে কেটে দিলাম, দেখতে পাচ্ছেন, দেখানোর সুবিধার্থে কাছ থেকে দেখাচ্ছি। এখান থেকে কেটে দিলাম, এটা আমাদের ফার্স্ট কাটিং। ফার্স্ট কাটিংটা কি হবে? ফার্স্ট কাটিং থেকে আবার আপনার ডাল বের হবে। এই যে দেখেন একটি ডাল, এই একটি ডাল, আবার এইখানে একটি ডাল, আবার এইখানেও একটি ডাল বের হচ্ছে, এই যে ছোট। ঠিক এই ডালগুলো যখন ফার্স্ট কাটিং করলে একটি গাছের যখন ফলন আসে, মূল ডালটা যতদিন থাকবে ঠিক ততদিন এই গাছের পুরুষ ফুল আসবে। একটা লক্ষ্য করেন, এই যে একটা পুরুষ ফুল, এইটাও একটা পুরুষ ফুল, আবার এই যে এই ফুলটাও বেরোচ্ছে পুরুষ ফুল। তার মানে এখানে কোনো মহিলা ফুল আসবে না, বা আসলেও খুবই কম, যা আপনার একজন কৃষকের ফলন বৃদ্ধির জন্য মানে খুব ক্ষতি হবে। যখন আপনি এই ফার্স্ট কাটিংটি করে দিবেন, তারপরে যে ডালগুলো আসবে এটাতে কিছুটা মহিলা ফুল আসতে শুরু করবে এবং এই মহিলা ফুলটাও কৃষকের জন্য পর্যাপ্ত হবে না। তাইলে কি করতে হবে, এই ডালগুলো যখন বৃদ্ধি হবে, এই ডালগুলো যখন আবার সাত পাতা হবে, চলুন আমরা খুঁজে দেখি এরকম দ্বিতীয় ডালে সাত পাতা হয়েছে এরকম একটি ডাল খুঁজে দেখি। ঠিক সাত পাতা যখন হবে ডালটির দ্বিতীয় ডাল, মানে যে প্রথম কাটিংয়ের পরে যে ডালগুলো বের হবে ওই ডালগুলো যখন সাত পাতা বের হবে ঠিক তখন আবার তার মাথাটা কেটে দিবেন। তাইলে আপনার প্রায় ফিফটি পার্সেন্ট ফলন বৃদ্ধি হয়ে যাবে। এর মানে হচ্ছে ওই সাত পাতার পর থেকে যে ডালগুলো বের হবে সব ডালগুলাই প্রায় ফিফটি পার্সেন্ট মহিলা ফুল আসবে। এবং ওই সাত পাতার ডালটা কাটার পরে আবার যখন নতুন করে ডাল বের হবে, দেখবেন যে অনেক ডাল বের হচ্ছে, সেই ডালগুলো আপনারা ঠিক পাঁচটি পাতা যখন থাকবে সেই পাঁচ পাতা থেকে আবার কর্তন করে দিবেন, যেভাবে কর্তনটা দেখাইছি। এভাবে যদি আপনারা একবার মানে পরপর তিনটি কাটিং দিতে পারেন, ফার্স্ট কাটিং, সেকেন্ড কাটিং এবং থার্ড কাটিং, এটা একটু ঘুরে ঘুরে দেখে করতে হবে। যদি করতে পারেন আপনাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফলন বৃদ্ধি হবে। তার মানে গাছে দেখবেন যে প্রায় পঁচাত্তর পার্সেন্ট ফুল মহিলা ফুল চলে আসবে এবং পুরুষ ফুলটা কমে যাবে, যা জন্য একজন কৃষকের জন্য অনেক লাভ হওয়ার মানে লাভ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় মতো নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।